হয়ে গেছে তো 5 দিন আগে কথা বলে শক্ত এবং টনটনে কথা।
মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী করুক।
গুজব এবার সত্যি হয়ে গেল? বাংলাদেশের কিংবদন্তি অভিনেতা ইলিয়াস কাঞ্চনকে নিয়ে ছড়াচ্ছে চাঞ্চল্যকর খবর। অনেকে বলছে তিনি মারা গেছেন, কিন্তু আসল সত্যটা কি জানো? পরিবারের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, ইলিয়াস কাঞ্চন মারা যাননি, তিনি বর্তমানে লন্ডনে চিকিৎসাধীন আছেন। তার ছেলে জয় বলেছেন, আমার বাবা অসুস্থ কিন্তু বেঁচে আছেন, দয়া করে ভিউয়ের জন্য মিথ্যা খবর ছড়াবেন না। ইউটিউব ও ফেসবুকে যেসব চ্যানেল গুজব ছড়াচ্ছে তাদের নিয়ে মানুষের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ ও হতাশা। সত্যি খবর হল, ইলিয়াস কাঞ্চন এখন চিকিৎসার মধ্যে আছেন আর তার পরিবার সবাইকে দোয়ার অনুরোধ জানিয়েছেন। তাই বন্ধুরা, যাচাই না করে কোনো খবর বিশ্বাস করো না, সত্য জানো, সচেতন থাকো।
ব্রেন টিউমার হয়ে উনি লন্ডনে উনি অসুস্থ হয়ে আছেন এবং সেটা I think operation করেছেন।